দর্শক দেখেন, সে বলতেছে যে আমি এখান থেকে চলে যেতাম। দেখি তার মুখটা একটু দেখাই।
গরুর বাজার কম, ছবি তুলে লাভ কি?
1,30,000 টাকা এই গরুটার দাম অলরেডি হয়ে গেছে।
সুপ্রিয় দর্শকবিন্দু, আমরা আবারও চলে এসেছি মেরেঙ্গা হাটে। আজ হচ্ছে 23/6/2024। তো আজকে আমরা এই হাট ঘুরবো এবং ঘুরে ঘুরে আমরা দেখানোর চেষ্টা করব আজকে কেমন যাচ্ছে গরুর দাম। তো কিছুদিন আগে মুসলিম উম্মার সর্ববৃহৎ ধর্মীয় উৎসব ঈদুল আজহা চলে গিয়েছে। এখন ঈদুল আজহা যাওয়ার পর গরুগুলোর দাম কেমন যাচ্ছে এবং বাজারে কি পরিমাণ আমদানি গরু তা আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এবং নিজে ঘুরে ঘুরে দেখব। তো আশা করি পুরো ভিডিওতে আপনারা আমার পাশেই থাকবেন। আর হচ্ছে যারা আমার চ্যানেল নতুন দেখছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন অন করে দেবেন। আর ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না, যাতে করে অনেকেই দেখতে পারে। আর ভিডিওগুলো ভালো না লাগলে ডিসলাইক দিতেও ভুলবেন না, তবে কেন ভালো লাগছে না সেটা কমেন্টে জানিয়ে একটা পরামর্শ দিয়ে যাবেন। আশা করি সবাই পুরো ভিডিওতে থাকবেন এবং দেখার চেষ্টা করবেন।
দর্শক দেখেন, সে বলতেছে যে আমি এখান থেকে চলে যেতাম। দেখি তার মুখটা একটু দেখাই সুন্দর করে। সে ইয়া করতেছে, সে গরু বিক্রি করার জন্য আসছে। আচ্ছা, সুন্দর সুন্দর আমরা একটা গরু দেখতে পাচ্ছি। তো এখানে এই বাজারে প্রচুর গরু ওঠে। তো একটু একটু আমার বড় ভাইয়ের সাথে একটু কথা বলি। ভাই, গরু কয়টা নিয়ে আসছেন?
ভাই আনছি ভাই পাঁচটা।
পাঁচটা নিয়ে আসছেন? এখানে পাঁচটা না? বিক্রি করছেন?
না ভাই।
কেন? এখন মানে দাম কম কয়।
ভাই দাম কম করছেন।
আচ্ছা আচ্ছা। দর্শক আমরা এখানে দেখাই আপনাদেরকে গরুগুলো। এই যে ভাই, দাম বলছে, গরুর দাম বলছে।
হ্যাঁ ভাই, এটা ভাই কইতাছে 60।
এই গরুর দাম কত হইলো? হ্যাঁ, শুধু 60?
60।
60,000, 60,000।
60,000। আচ্ছা, কি জাতের গরু এটা? কি জাতের গরু?
হ্যাঁ, এটা দেশি, দেশি।
দেশি গরু। গরু দাঁতে কয়টা?
যাচ্ছে না।
যাচ্ছে না না। আচ্ছা দর্শক, এই গরুটার দাম 60,000 টাকা হয়েছে। তো যিনি মালিক উনি আসলে কত আশা করতেছে তা আমরা একটু জানার চেষ্টা করি। কত আশা করতেছেন আপনি?
আমি তো আশা করতে ভাই 70।
70,000 টাকা, তাহলে কাছাকাছি আছে। কি কেমন মনে হয় বিক্রি করতে পারবেন আজকে এই বাজারে?
হ্যাঁ, বিক্রি করতে পারবো।
বিক্রি হয়ে যাবো না? আচ্ছা আচ্ছা, কিছু টিলে বিক্রি করে দেবেন।
2-3 হাজার হইলে বেচালাম, 63 65 হইলে বেচালাম।
আচ্ছা যাই হোক দর্শক, মাশাআল্লাহ এক ধাক্কায় 7,000 টাকা নামাই দিছে ভাইয়ের। তো যারা আসলে ছোট গরু কিনতে চান তারা আসলে একটা ধারণা আচ্ছা আচ্ছা, তারা একটা অবশ্য অবশ্য একটা ধারণা পেয়ে গেছেন যে এতক্ষণ আপনাদেরকে বড় বড় গরু দেখালাম, এখন ছোট গরুর দামের ধারণা।
63 হলে বিক্রি করে দিব। 63 হলে বিক্রি করে দেবো। আল্লাহ বাঁচাক।
এটা হচ্ছে যিনি গরুর মালিক ৬৩,০০০ টাকা হলে এই গরুটা উনি বিক্রি করে দেবে। ঠিক আছে। আচ্ছা দর্শক, আমরা এখানে এক ভাই কাকার সাথে কথা বলি। কাকা, গরু কি আপনার? কাকা, গরু আপনার? একটা নিয়ে আসছেন? একটাই না?
যাও যাও, আগলা আগলা যাও, আগলা যাও, যাও যাও।
কি জাতের গরু এটা? কি জাতের গরু জানা আছে? সিন্ধি। হ্যাঁ, আচ্ছা দর্শক, আমরা সিন্ধি জাতের একটা সুন্দর গরু দেখতে পাচ্ছি এবং গরুটা দেখেন, আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাই, খুব সুন্দর একটা গরু। আচ্ছা দর্শক, আমরা এখানে সুন্দর সুন্দর দুটা গরু দেখতে পাচ্ছি এবং গরুগুলো কোথা থেকে আসছে এবং কি দামে আসলে বেচা বিক্রি হবে তা আপনাদেরকে একটু ধারণা দেওয়ার চেষ্টা করব। তো এখানে আমরা সুন্দর সুন্দর কিছু গরু দেখতে পাচ্ছি। তো এখানে এক ভাই এই সুন্দর একটা গরু। তো
ভাই দেন।
এই যে, আচ্ছা ভাই, গরুটা আসছে কোথা থেকে?
নান্দাল দেইয়া।
এই নান্দাল থেকে না? আচ্ছা, এটা তো নান্দালি পড়ছে, বাজারটা নান্দাল পড়ছে, যে নান্দালি এর মধ্যে পড়ছে।
না না, মেরাঙ্গা বাজার এটা। নান্দাল থানায় পড়ছে।
হ্যাঁ, নান্দাল থানা। যাই হোক, কি জাতের গরু এটা?
নান্দাল থানায় পড়ছে।
কি জাতের গরু?
সিন্ধি। হিন্দি হিন্দি জিগাওয়ান ভাই।
সিন্ধি না?
হ্যাঁ, সিন্ধি।
আপনার গরু দাম দিছে কেউ? দাম দিছে?
হ্যাঁ ভাই, দাম দিতেছে তো 130, 120।
কত দিল? 1,30,000। আচ্ছা দর্শক, 1,30,000 টাকা এই গরুটার দাম অলরেডি হয়ে গেছে। কত হইলে বেচা বিক্রির ইচ্ছা?
ভাই 40-এর জন্য বসে আছি আর কি।
1,40,000 জন্য বসে বসে আছে।
হ্যাঁ
কি মনে হইতেছে আজকে বিক্রি করতে পারবেন?
ভাই, মনটা হয় না তো বিক্রি করতে পারবো।
নিজের পালা গরু?
হ্যাঁ হ্যাঁ, গায়ের ঘরে বাস।
আচ্ছা আচ্ছা, যাই হোক, 1,30,000 টাকা এই গরুটার দাম হয়েছে। দাঁতে কয়টা?
আচ্ছা, দুইটা।
দুইটা না? দর্শক, আমরা গরুটা একটু সুন্দর করে দেখাই আপনাদেরকে। এই যে দেখেন, 1,30,000। তো আশা করছি আপনারা বুঝতে পারছেন এখন বর্তমানে গরুর দাম কি যাচ্ছে, এটা ধারণা আপনারা অবশ্যই নিতে পারছেন। তো এখানে আমরা আরো পাশে অনেকগুলো গরু দেখতে পাচ্ছি। এখানে সুন্দর সুন্দর যে গরুগুলো আছে, তো
গরুর বাজার কম, ছবি তুলে লাভ কি তুইব?
গরুর বাজার কম।